Assalamu alaikum viewers, welcome back to my channel Nazia's Easy Crafts. আজকে আবার একটি নতুন কাজ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের কাজটিও আমি নয়তার সুতা এবং 1.6 মিলিমিটার ক্রোশে হুক দিয়ে করে নিচ্ছি। প্রথমে আমি নয়তার সুতার সাহায্যে একটি স্লিপ not তৈরি করে নেব এবং ক্রোশে হুকটিকে স্লিপ নটটির ভেতর প্রবেশ করিয়ে চেইন তৈরি করে নেব। এখানে আমি যতটুকু পরিমাণ লম্বা কুশিকাটার গলাটি তৈরি করব ততটুকু পরিমাণ লম্বা চেইন তৈরি করে নেব। আমি 6 থেকে 7 বছরের বাচ্চার জন্য তৈরি করছি এবং সেই জন্য আমি 19.5 ইঞ্চির একটু বেশি পরিমাণ চেইন তৈরি করে নেব। আপনারা আপনাদের গলার মেজারমেন্ট অনুযায়ী করে নেবেন। গলার মেজারমেন্ট থেকে হাফ ইঞ্চি বেশি করবেন, কারণ ডাবল ক্রোশে করার পর দ্বিতীয় লাইনে সেটা একটু কমে যায়। অফ ক্যামেরায় আমি 19.5-এর চেয়ে একটু বেশি অর্থাৎ 1.75 ইঞ্চি পরিমাণ তৈরি করে নিয়েছি। এখন দেখুন এই চেনটিকে আমি মেজারমেন্ট করে দেখাচ্ছি টেপের সাহায্যে, মেজারমেন্ট টেপের সাহায্যে আমি মেজারমেন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে 19.5-এর চেয়ে একটু বেশি অর্থাৎ 1.75 ইঞ্চি পরিমাণ করা আছে। এখন আমরা পরবর্তী লাইনের জন্য, নেক্সট রাউন্ডের জন্য এক্সট্রা তিনটি চেইন তৈরি করে নেব, 1, 2, 3, এবং ক্রোশে হুকের ভেতর একটি লুপ পেঁচিয়ে নেব এবং এখান থেকে 4 নম্বর যেই চেনটি রয়েছে সেই চেনের ভেতর হুকটিকে প্রবেশ করিয়ে একটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। এখন তার পরবর্তী যে চেনটি রয়েছে সেই চেনের ভেতর হুকটিকে প্রবেশ করিয়ে নেব এবং আরও একটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। তারপরের চেনটির ভিতরেও একটি ডাবল ক্রোশে করে নেব, তারপরেরটিতেও একটি ডাবল ক্রোশে, এরকমভাবে পরপর প্রত্যেকটি চেইনে একটি একটি করে ডাবল ক্রোশে করে নেব এই রাউন্ডে। সম্পূর্ণ রাউন্ডের প্রত্যেকটি চেইনে একটি একটি করে ডাবল ক্রোশে করে আমি শেষ চেন পর্যন্ত ডাবল ক্রোশে করে অফ ক্যামেরায় ফিরে আসছি। দেখুন আমার সম্পূর্ণ রাউন্ডে প্রত্যেকটি চেইনে একটি একটি করে ডাবল ক্রোশে করা হয়ে গিয়েছে। এখন আমি নেক্সট রাউন্ডের জন্য তিনটি চেইন তৈরি করে নেব, 1, 2, 3। তিনটি চেইন তৈরি করা হয়ে গেলে এখন আমি টার্ন ওভার করে নেব এবং এখানে যে চেনের উপর আমি তিনটি চেন করেছি সেই চেনের উপর আর ডাবল ক্রোশে করব না, তার পরবর্তী চেইনে হুকটিকে প্রবেশ করিয়ে আরও একটি ডাবল ক্রোশে করে নেব। তার পরবর্তী নেক্সট যে চেনটি রয়েছে সেখানেও একটি ডাবল ক্রোশে করে নেব, তার পরেরটিতেও একটি ডাবল ক্রোশে করে নেব।
তারপরেরটিতেও একটি ডাবল ক্রোশে, অর্থাৎ পরপর 4টি ডাবল ক্রোশে করে নেব এবং প্রথমে যে 3টি চেন করেছিলাম সেটিকে একটি ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট করলে টোটাল 5টি ডাবল ক্রোশে। এই 5টি ডাবল ক্রোশে আমি বাটন হোল্ডের জন্য রেখেছি। বাটন যে স্পেসগুলোতে লাগাবো আমি সেই স্পেসের জন্য এই 5টি ডাবল ক্রোশে। এখন আমরা একটি চেন তৈরি করে নেব এবং নিচের দিক থেকে একটি চেন স্কিপ করে তার পরবর্তীটিতে অর্থাৎ সেকেন্ড চেনটিতে একটি ডাবল ক্রোশে করে নেব। এখন আমরা 3টি চেন তৈরি করে নেব এবং এই যে আমরা নিচের দিকে একটি ডাবল ক্রোশে করেছিলাম তার এই পাশে লুপটির অপর পাশে দেখা যাচ্ছে একটি স্পেস, এই স্পেসটির ভেতর হুকটিকে প্রবেশ করিয়ে একটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। তারপর এই সেম স্পেসে আমরা আরও 3টি ডাবল ক্রোশে করে নেব। আরও একটি ডাবল ক্রোশে, আরও একটি ডাবল ক্রোশে এবং লাস্ট অর্থাৎ 4 নম্বর ডাবল ক্রোশে। প্রথমে 3টি চেইন ছিল, তারপর 4টি ডাবল ক্রোশে, টোটাল 5টি ডাবল ক্রোশে করা হয়ে গেছে। এখন আমরা আবার নিচের দিক থেকে 2টি চেন স্কিপ করে থার্ডটিতে গিয়ে একটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। তারপর আবার 3টি চেইন তৈরি করে নেব এবং এখানে যে ডাবল ক্রোশে করেছি সেই ডাবল ক্রোশের এই পাশের স্পেসে হুকটিকে প্রবেশ করিয়ে আবার 4টি ডাবল ক্রোশে তৈরি করে নেব। 1, 2, 3 এবং 4। এখানে 4টি ডাবল ক্রোশে করা হয়ে গেছে। প্রথমে 3টি চেইন ছিল, অর্থাৎ টোটাল 5টি ডাবল ক্রোশে করা হয়ে গেছে। এখন আমরা আবার নিচের দিক থেকে 2টি চেন স্কিপ করে থার্ডটিতে একটি ডাবল ক্রোশে করে নেব। তারপর আবার 3টি চেইন তৈরি করে নেব এবং এই ডাবল ক্রোশের এই উপর দিয়ে এই স্পেসটিতে আবার 4টি ডাবল ক্রোশে করে নেব। 1, 2, 3 এবং 4। 4টি ডাবল ক্রোশে করা হয়ে গেছে। ফার্স্টের 3টি চেন একটি ডাবল ক্রোশে, তারপর 4টি, অর্থাৎ টোটাল 5টি ডাবল ক্রোশে হয়ে গেছে। এখন আবার নিচের দিক থেকে 2টি চেন স্কিপ করে থার্ডটিতে একটি ডাবল ক্রোশে, আবার 3টি চেইন তৈরি করে নেব।
এখন আমরা এখানে আবার এই স্পেসটিতে টোটাল 4টি ডাবল ক্রোশে করে নেব। 1, 2, 3 এবং 4। প্রথমে 3টি চেন তৈরি করেছিলাম, এখন 4টি ডাবল ক্রোশে, টোটাল 5টি ডাবল ক্রোশে হয়ে গেছে। এখন আবার নিচের দিক থেকে 2টি চেন স্কিপ করে 3 নম্বরটিতে একটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। এখানে এই রাউন্ডটির প্রত্যেকটি পার্টই এরকমভাবে হবে। এখানে বাকি অংশটুকুতেও একই প্যাটার্ন ফলো করে সম্পূর্ণ লাইনটি কমপ্লিট করতে হবে। প্রথমে আমি একটি ডাবল ক্রোশে করেছিলাম এখানে, তারপর 3টি চেন তৈরি করে 4টি ডাবল ক্রোশে তৈরি করে নেব। তারপর আবার নিচের দিক থেকে 3টি চেন, 2টি চেন স্কিপ করে থার্ডটিতে একটি ডাবল ক্রোশে। এই প্যাটার্ন ফলো করেই আমি সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। সম্পূর্ণ অংশটুকু কমপ্লিট করা হয়ে গেছে। এখানে লাস্টের অংশটুকুতে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। এখানে আমাদের 7টি চেন এক্সট্রা আছে, এখানে আমাদের 6টি চেন থাকার কথা, কারণ লাস্টে একটি স্কিপ করে 5টি বাটন হোলের জন্য করব। যেহেতু একটা এক্সট্রা আছে সেই জন্য আমরা এখানে 2টি চেন স্কিপ করে তার পরেরটিতে অর্থাৎ থার্ডটিতে একটি ডাবল ক্রোশে করে নিয়েছি। আপনাদের যদি কোনো এক্সট্রা চেন না থাকে তাহলে আপনারা একই রুলস ফলো করবেন, এখানে একটি স্কিপ করে তারপর 5টি পরপর ডাবল ক্রোশে করে নেবেন। এছাড়াও আপনাদের যদি আরও দু একটি চেন এক্সট্রা থাকে তাহলে আপনারা একটু ম্যানেজ করে নেবেন। এখানে আমি লাস্ট চেনটিতেও একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। পরপর 5টি ডাবল ক্রোশে করা হয়ে গেছে। এখন রাউন্ড 3 এর জন্য আমরা আবার 3টি চেন তৈরি করে নেব এবং এর পরবর্তী চেইনেও একটি ডাবল ক্রোশে করে নেব, তারপরেরটিতেও একটি ডাবল ক্রোশে, তারপরেরটিতেও একটি ডাবল ক্রোশে, লাস্টটিতেও একটি ডাবল ক্রোশে। 5টি চেনের উপর 5টি ডাবল ক্রোশের চেনের উপর 5টি ডাবল ক্রোশে করা হয়ে গেছে। এখন আমরা এই যে এইখানে দেখতে পাচ্ছেন 5টি ডাবল ক্রোশে করেছিলাম, নিচের লাস্টটিতে 5টি ডাবল ক্রোশের একদম লাস্টটিতে গিয়ে ক্রোশে হুকটিকে প্রবেশ করিয়ে একটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। তারপর এখানে আমরা আবার 3টি চেন তৈরি করে নেব। নিচের রাউন্ডটির মতো কিন্তু এই রাউন্ডটি, এই নেক ডিজাইনের প্রত্যেকটি রাউন্ডে কিন্তু একই প্যাটার্ন। এখানে আমি 3টি চেন তৈরি করে তারপর এই স্পেসটিতে, ডাবল ক্রোশের স্পেসটিতে 5টি ডাবল ক্রোশে তৈরি করে নেব।
প্রথম 3টি চেইন, তারপর 5টি ডাবল ক্রোশে, অর্থাৎ টোটাল 6টি ডাবল ক্রোশে করা হয়ে গেছে। এখন তার পরবর্তী যে 5টি ডাবল ক্রোশে আছে তার 5 নম্বরটিতে অর্থাৎ লাস্ট ডাবল ক্রোশেটিতে একটি ডাবল ক্রোশে করে নেব। তারপর আবার 3টি চেইন তৈরি করে নেব এবং এই ডাবল ক্রোশের স্পেসের ভিতর আবার 5টি ডাবল ক্রোশে করে নেব। আপনারা একটু ভালো করেই লক্ষ্য করলে বুঝতে পারবেন আমার প্রত্যেকটি রাউন্ডের প্যাটার্নই সেম। এখানে আবার 5টি ডাবল ক্রোশে করা হয়ে গেছে, টোটাল 6টি ডাবল ক্রোশে। এখন নিচের দিক থেকে আবার পরবর্তী শেলের 5 নম্বর ডাবল ক্রোশের চেনের উপর একটি ডাবল ক্রোশে করে নেব। তারপর আবার 3টি চেইন তৈরি করে নেব এবং এই ডাবল ক্রোশের উপর দিয়ে আমরা যে স্পেসটি রয়েছে সেখানে আবার 5টি ডাবল ক্রোশে করে নেব। এখন আবার এখানে পরবর্তী শেলের 5 নম্বর ডাবল ক্রোশের লাস্ট চেইনে একটি ডাবল ক্রোশে করে নেব। তারপর আবার 3টি চেন। এখন এই ডাবল ক্রোশের উপর দিয়ে হুকটিকে প্রবেশ করিয়ে আবার 5টি ডাবল ক্রোশে, 5টি ডাবল ক্রোশে করা হয়ে গেছে। এখন আবার পরবর্তী শেলে সেম প্যাটার্ন ফলো করে আমরা লাস্ট চেনটিতে একটি ডাবল ক্রোশে করে নেব, তারপর 3টি চেন তৈরি করে নেব, তারপর আবার এই সেম স্পেসে 5টি ডাবল ক্রোশে তৈরি করে নেব। 3, 4 এবং 5, 5টি ডাবল ক্রোশে করা হয়ে গেছে। এখন আমরা পরবর্তী শেলের 5 নম্বরটিতে আবার একটি ডাবল ক্রোশে করে নেব এবং এরকমভাবেই আমি এই সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নেব অফ ক্যামেরায় এবং সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে আমি ফিরে আসছি। আমার এই রাউন্ডটিও কমপ্লিট করা হয়ে গেছে। দেখুন এখন নেক ডিজাইনটি দেখতে এরকম হয়েছে। এখন আমরা লাস্ট অংশটুকুতে এখানে দেখুন লাস্টে যে বাটন হোলের জন্য আমি 5টি ডাবল ক্রোশে করেছি, এখন সরাসরি সেই ডাবল ক্রোশেগুলোর চেনের উপর একটি একটি করে ডাবল ক্রোশে করে নেব। 5টি ডাবল ক্রোশে চেনের উপর 5টি ডাবল ক্রোশে।
আমার 5টি ডাবল ক্রোশে করা হয়ে গেছে। এখন নেক্সট রাউন্ডের জন্য আমরা আবার প্রথমে 3টি চেইন তৈরি করে নেব, তারপর টার্ন ওভার করে পরবর্তী 4টি ডাবল ক্রোশের উপর একটি একটি করে ডাবল ক্রোশে করে নেব। আমার 5টি ডাবল ক্রোশে করা হয়ে গেছে। এখন এর আগের রাউন্ডের মতোই আমি এখানে যে 5টি ডাবল ক্রোশে রয়েছে, 6টি ডাবল ক্রোশে রয়েছে, তার লাস্টটিতে অর্থাৎ 6 নম্বর ডাবল ক্রোশেটিতে চেইনে একটি ডাবল ক্রোশে করে নিয়েছি, তারপর 3টি চেন, তারপর এই ডাবল ক্রোশের উপর দিয়ে হুকটিকে প্রবেশ করিয়ে আমি আবার 5টি ডাবল ক্রোশে করে নেব। এখানে আমার 5টি ডাবল ক্রোশে করা শেষ। প্রথমে 3টি চেইন করেছিলাম, টোটাল 6টি ডাবল ক্রোশে। এখন আবার পরবর্তী এই শেলটির লাস্ট চেইনটিতে হুকটিকে প্রবেশ করিয়ে একটি ডাবল ক্রোশে তৈরি করে নিলাম। আবার 3টি চেইন তৈরি করে নেব এবং এই ডাবল ক্রোশের স্পেসটিতে আবার আমি 5টি ডাবল ক্রোশে তৈরি করে নেব। প্রথমে 3টি চেইন ছিল, তারপর 5টি ডাবল ক্রোশে, টোটাল 6টি ডাবল ক্রোশে হয়ে গেছে। তারপর আবার পরবর্তী শেলের লাস্ট চেইনে একটি ডাবল ক্রোশে করে নেব, তারপর আবার 3টি চেইন তৈরি করে নেব এবং এই ডাবল ক্রোশের এই পাশের যে স্পেস রয়েছে সেখানে হুকটিকে প্রবেশ করিয়ে আবার 5টি ডাবল ক্রোশে করে নেব। একটি ডাবল ক্রোশে করে নিয়েছি, এখন দ্বিতীয় ডাবল ক্রোশে, তারপর 3 নম্বর ডাবল ক্রোশে, 4 এবং 5, 5টি ডাবল ক্রোশে করা হয়ে গেছে। তারপর আবার আমরা পরবর্তী যে শেলটি রয়েছে তার লাস্ট চেনটিতে একটি ডাবল ক্রোশে করে নেব। এখানে আমার সেম প্যাটার্ন ফলো করে প্রত্যেকটা রাউন্ড কমপ্লিট করছি। আপনারা হয়তো বুঝতে পারছেন এই নেক ডিজাইনটি খুবই সহজ এবং কমপ্লিট করার পর নেক ডিজাইনটি দেখতে খুবই সুন্দর লাগবে। আমার এখানে 5টি ডাবল ক্রোশে করা হয়ে গেছে। এখন তার পরবর্তী শেলে আবার সেম প্যাটার্ন ফলো করে আমি সম্পূর্ণ লাইনটি কমপ্লিট করে ফিরে আসছি। দেখুন আমার সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি লাস্টের যেই বাটন হোলের অংশটুকু রয়েছে সেখানে প্রথম চেনটিতে একটি ডাবল ক্রোশে করে নেব, তার পরবর্তী ডাবল ক্রোশের চেনের উপরেও একটি ডাবল ক্রোশে করে নেব।
তার পরবর্তী চেনেও একটি ডাবল ক্রোশে, 4 নম্বরটিতেও একটি ডাবল ক্রোশে এবং 5 নম্বর অর্থাৎ লাস্ট চেনটিতেও আমরা একটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। এবং এরই সাথে আমাদের নেক ডিজাইনটি কমপ্লিট হয়ে গেল। এখন আমরা এক্সট্রা একটি চেন তৈরি করে নেব এবং অবশিষ্ট কিছু অংশ রেখে তারপর সিজারের সাহায্যে এই লুপটিকে কেটে নেব। এখন এই বাড়তি অংশটুকু, বাড়তি লুপগুলোকে আমি কুশিকাটার হুকের সাহায্যে ভালোভাবে পেঁচিয়ে দেব যেন ছুটে যাওয়ার সম্ভাবনা না থাকে। দেখুন আমার আজকের ক্রোশের নেক ডিজাইনটির ফাইনাল লুক। আশা করি আমার আজকের নেক ডিজাইনটি আপনাদের ভালো লেগেছে। নেক ডিজাইনটি কিন্তু খুবই সহজ, আপনারা চাইলে এই নেক ডিজাইনটিকে আরেকটু লম্বা করে নিতে পারেন একই প্যাটার্ন ফলো করে, আর 2-3টি লাইন বাড়িয়ে নিলেই নেক ডিজাইনটি আরেকটু বড় হয়ে যাবে। আজকের নেক ডিজাইনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করে যাবেন এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে যাবেন। কুশিকাটার আরও নতুন নতুন নেক ডিজাইন এবং অন্যান্য নতুন নতুন কাজের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে যাবেন। আজ তাহলে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার নতুন কোনো কাজ নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।